আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল হয়ে গেল, উঠলাম, পর্দাগুলো সরাই দিই, কারণ এখন তো সকাল হয়ে গেছে। রাত্রেবেলা পর্দা দিয়ে রাখি। রোদ উঠছে, বাতাসও আছে, রোদও আছে। হুম, এই আসি। এখন হচ্ছে বাবুর জন্য সাবু রান্না করবো, আর হচ্ছে নাস্তা বানাবো, চা বানাবো, আমরা সবাই খেয়ে নিব। কি হয়েছে, এত কান্না করে কেন? আচ্ছা মাম খাও। নাস্তা বানাবো বাবুর জন্য, সাবু বানাবো। দেখি সকালে একটু আগে এমন জোরে আওয়াজ হয়েছে, বুঝছি আম পড়ছে। ওই আমটা পড়ে আছে, নিয়ে আসি। গেটটা খুলি, জুতা পরি, দেখি। দাঁড়া দাঁড়া, কান্না করে না। এই যে আমাদের আম গাছ, এই যে সকালবেলা বললাম না একটু আগে এমন জোরে শব্দ হয়েছে। এই যে আমটা কি সুন্দর আম, আম পড়ছে, আরো পড়ছে কি দেখি, এখানে আসছে না, পড়েনি। এটা কি সুন্দর কালার হয়েছে না আমরা, মাশাআল্লাহ। আমরা সাবু রান্না করতেছি। এই যে আমাদের চা, আমার বাবু এখানে বসে রয়েছে, ডাকতেছে মা আ মা আ। এটা গেলাম। এই যে রোদ উঠছে, ঘাস দিয়া বইরা গেছে উঠান। মা খাদুরে ডাক দিই। ও খাদু, খাদু, হ্যাঁ সকাল হয়ে গেছে, আসো। আম পড়ছে দেখে দাও, তোমার জন্য আমি আমটা কাটছি, আসো। একটা আম পড়ছিল, সকাল হয়ে গেছে। এই যে আম, এদিকে আসো, এই যে কাটছি না পলিথিন, আম কাটছি, মুখটা ধুইয়া ব্রাশ করে আমটা খাও। খাদু ঘুমের থেকে উঠছে, ডাক দিছি, সকাল হয়ে গেছে। হ্যাঁ, ওই সকালের অপেক্ষায় আসছিল। খারে চিবিতে মুরগি দেখে কেমন করে,
মুরগি মায় খা খা।
মুরগি মার, মুরগি মার। ইয়ে কারি সাদিয়া কালকে থাইল্যান্ড থেকে আইছে, কালকে না পরশু দিন।
বন্ধু এরে
বন্ধু না দুইটা না, ছাইরা দাও লাবিব, ছাইরা দাও, খেলো। টুকা গেট লাগাই দাও, গেট লাগাই দাও।
করল্লা ভাজি করবে। এই যে এটা বইরা পানি দিব মোটরে, একই লাল শাক রান্না করতেছে। থালা বাসন ধোয়া শেষ, থালা বাসন গুছাবো। এই তো লবণ দিছ করলায়? আর এই যে দুধ জাল দিছি। আমার দুধের কেজি কত নিছে আজকে? ওইবারও নিছে সত্তর টাকা। কাজ করি, বিছানাটা গুছাইতাছি, বিছানা চাদর গুছাইলাম, তারপরে র্যাক্সিন বিছাইছি। এই ঘর গুছানো শেষ, এই যে সোফাটা গুছাবো। আমার আম্মু থালা বাসন গুছায়। এই যে আব্দুর রহমানের খাদু গেঞ্জি ফেলে রাখছে, আম্মুর হিজাবটাও ফেলে রাখছে, উঠাইলাম। এই তো ময়লা পেম্পাসও, পেম্পাস হালকা মুছছে মনে হয় এক কি দুইবারের বেশি না। এই যে আমাদের ঘর গুছানো শেষ হয়ে যেতেছে। আম্মু মটর ছাড়ছে, ঘর গুছাই, ঘরটা ঝাড়ু দেই এখন। কি আকাশ কি কালো হয়ে গেছে, বৃষ্টি হবে। এই যে কি কালো, অনেক কালো হয়ে গেছে, বৃষ্টি হবে। অনেক সুন্দর ওয়েদারটা একদম। কতক্ষণ পর পর গাছ লড়ে, আমগুলা পড়বে, আম পড়লেই আম টুকাবো, জ্বর হইব। আজকে বৃষ্টিতে গোসল করবো। কি লাবিবে মাইকিং করতেছে, কেউ ঘরতে বের হয় না। কে বাতাস। এই যে কাকি বড়া দিছে, ওই যে আমার আম্মু আম নিয়ে এসে। এই যে আমার আম্মু এই যে মাত্র আমটি পড়ছে নিয়ে আইছে। এই যে সুন্দর গাছ পাকা আম, আমগো গাছের থেকে পড়ছে আমগুলো। এই যে চারটা আম পড়ছে, কাকি বড়া দিছে। কে আম কার আগে নিব? লাবিবে ওরে নিয়ে খেলতেছে। এই কাদাই লাবি পড়ে দেবো, ওই যে ওখানে সাইরা দিলে পড়ে দেবো, পড়ে দেবো ভাই, মাথা ঘুরাইতাছে। ওই যে ওই যে পড়ে যায়। আ ওই যে বাতাস। খাদু করে কেমন দেখেন। খাদু তোমার মজা লাগে, ভালো লাগে? আমাদের খাদু অনেক অনেক এনজয় করতেছে না খাদু? আর লাবিব কয় চারটা পর্যন্ত বৃষ্টি পড়ে।
সন্ধ্যা হয়ে যাবে, তাই জানলাগুলো লাগাই দিয়ে আমার আম্মু সন্ধ্যার আগে আগে বিকেলে জানলা লাগাই দিতে বলে, নয়তো হচ্ছে মশা দিয়ে ভরে যায়। আর গ্রামের মশা যে এত বড় বড়, কামড় দিলে মনে হয় কি ইনজেকশন আছে না, ইনজেকশনও ফেল, এত বড় বড় মশা কামড় দেয়। এই দেখেন আমাদের না গাছে বেলি ফুল ফুটছে, এত সুন্দর গ্রান। এটা আমার বোন সাদি আছে, আর হচ্ছে বেলি ফুল গাছ, অনেক সুন্দর মাশাল্লাহ। এই যে এই রুমেরও জানলাটা লাগাই দিই, জানলা লাগাই দিই। ওটা আমাদের চাচির ঘর। আব্দুর রহমান খাদিজা ওরা কোথায়? জানলাটা লাগাই দিলাম। এ আমারে খুঁজতেছিল। এই যে আমার খাদু, মশা কামড় দেয়। হ্যাঁ আসে রুমে আইসা পরে এখন আজান দিয়ে দিবে। এই যে আম, কি হয়েছে আম্মু? পাইপ ধরো কেন? গাছে পানি দিবা? গাছে পানি দিব আমার আম্মু। এখন সন্ধ্যা হয়ে যেতেছে। গাছে কি গাছে পানি দিবে? কি গাছ? তুলসী পাতা। আর ওই যে একটা আম গাছ হইতাছে, তারপরে ওই যে পাতা বাহার বেলি ফুল, ওই একটা বেলি ফুল গাছ।
ওই যে পুঁই শাকে পানি দিবি।
এই যে বেলি ফুল, আমি আমি জানলা লাগাই দিছি যে। আমার আম্মু পুঁই শাক বুনছে, আপনাদের দেখাই পুঁই শাক। দেখেন আম পইরা পইচা গেছে, আমরা ছিলাম না। ওই যে পুঁই শাক, পুঁই শাক বুনছে। এই যে পুঁই শাক, এটা হচ্ছে আম। দেখছেন দুবলা দিয়া বইরা গেছে গা, দুবলা ঘাস খেলো। দুবলা না নাকি ঘাস?
এই গাছটা উঠে ফেলা তো।
না ওখানে রাইত করে আমি গাছ উঠাম না। কোনটা? এটা এত বড় গাছ বলে আমি টেনে উঠাইতে পারবো। কালকে পরিষ্কার করুম নি এই জায়গাটা। ওই যে আম্মু পানি দেয়, পুঁই শাকে পানি দিবা কেমনে? পুঁই শাকে বালি দা বইরা যাবো আম্মু, এমনি বুনছো দেখতে একটা টপের মধ্যে বুনতা। পানি দিতেছে গাছে। আম আমার ছেলেগুলা কই দেখি, আমার ছেলে মেয়ে কই? আম পইরা থাকে এদিকে। ওই যে আরেকটা আম পইরা রয়েছে, কাঁচা আম, কাঁচা না পাকা, পচা গেছে, পচা পচা, এই যে পচা আম। গ্রামে দিনের বেলা গরম লাগে, কিন্তু এই যে এখন ঠান্ডা, রাত্রে আরো ঠান্ডা লাগবে, রাত্রে আরামে ঘুমান যায়। আমার আম্মু পানি দিতেছে, দুবলা দিয়া বইরা জায়গা পুরা উঠান, মনে হয় কেল্লার পার্ক। আমার কেল্লার পার্কের মতন দুবলা হয় না কে?
সেমাই নিয়ে আসছি সন্ধ্যার নাস্তা আমাদের। সন্ধ্যা আজান দিয়ে দিছে। খাদি খাদু সেমাই খাবে না বাবা? আচ্ছা দিব দিব, খাদু খাবে আর আব্দুর রহমান খাবে। এই যে আব্দুর রহমান রেডি, খাদুও রেডি। খাদু তুমি সেমাইটা নিয়ে বসো তো, সেমাই হাতে নাও, আমি একটা ছবি তুলবো। হাসি দাও, সুন্দর করে হাসি দাও। এই তো আবার হাসি। চাচু চাচু বাস্তিরে শাসন করতেছে, বকা দিছে দেখা। কার বকা দিবা? সরি বলো, সরি বলো, কানে ধরায়, আবার আদরও করে। আবার বাগনাও কি করে দেখি। সরি সরি বলছো, সরি বলছো। রাত বাজে হচ্ছে আটটা পাঁচ। এই যে খেলা করতেছে। কি আম্মু? এই চিল্লাই না, চিল্লাই।
রাত হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো, বাবুদেরকে নিয়ে ঘুম পাড়ায় দিব। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।